তিনটা জায়গায় পড়ার পর চার নাম্বার জায়গায় হওয়ার পর এটার নাম দেওয়া হয়েছে ঠাটা চত্বর। ঠাটা পড়ে একেবারে অদ্যদ্য হয়ে গেছে, যার কারণেই এখন ঠাটা চত্বর এই কারণে দেওয়া হলো, কারণ যখন আকাশে মেঘ লাগবে, বিজলি যখন চমকাবে, তখন দেখা যাচ্ছে এখানে যারা থাকবে তারা এখান থেকে সরে যাবে।
এখান থেকে চারটা, ওই যে মহুয়া গাছ ছিল, ওই দুটা নারকেল গাছ আর এই মেহগনি গাছ, এটাতে চারটা।
এটা যে সাইডটা
আর তার আগে এমনি আরো মাঝে মাঝে ঠাটাগুলো পড়ে, ঠিক আছে।
সব কি খালি এই কলেজের মধ্যেই পড়ে?
তাই সব কলেজের ভিতর এই সাইডটা বেশি পড়ে, মানে আমাদের এই ফিজিক্সের এই ডিপার্টমেন্টের সাইডে এই সাইডে। এখন হচ্ছে কি যে মহাকর্ষণ বা আকর্ষণ বিকর্ষণ কি কারণে যে এই কারণে।
আমি একটা কথা বলি, সে হচ্ছে এই জায়গায় যেহেতু বারবার এইটা হচ্ছে, আমার মনে হয় সরকারিভাবে এই উদ্যোগটা নেওয়া জরুরি যে ঠাটাকে রোধ করা যায় কিভাবে। এর কিন্তু অনেক কিছু বলে দিয়ে প্রতিরোধ করা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ওই সময় তো আপনি মনে হয় আশেপাশেই ছিলেন।
আমরা দশ মিটারের মধ্যে ছিলাম, এই লনেই ছিলাম। এখানে বারান্দায় গাছটা আমাদের লন থেকে মাত্র দশ মিটারের মতোই হবে।
আচ্ছা আচ্ছা
এখানেই ছিলাম। বজ্রপাত খুব জোরালো না, তারপরেও এই দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা স্যার, আমি একটা বিষয় জানতে চাই যে এই বজ্রপাতে এত বড় একটা গাছকে একেবারে